দু হাজার সাত সাল আট সাল সিপিএমের ভরা জামানা, সবাই জানে দুর্ধর্ষ সংগঠন সিপিএমের তখন। ঠিক সেই সময় মমতা ব্যানার্জি পঞ্চায়েত ভোটে ঝাঁপালেন ঝাঁপালেন রেজাল্টটা পেলেন। দু হাজার এগারোয় মমতা ব্যানার্জি আসনে বসবেন, তার দামামা কিন্তু বেজে গেছিলো দু হাজার সাত আট সাল থেকেই, যখন পঞ্চায়েত ভোট রেজাল্ট বেরোয়। এই সাহস করে আমি বরাবর যে কোনো প্রচার মাধ্যমে একটা কথা বলি, ভারতবর্ষের সর্বকালের সর্বশ্রেষ্ঠ বিরোধী নেত্রী যদি কেউ হয়ে থাকে সেটা মমতা ব্যানার্জি, এবং সেটা তখন তিনি করেছিলেন, করে দেখিয়ে দিয়েছিলেন। আজকের ডেটে ভারতীয় জনতা পার্টিকে যদি ওই জায়গায় যেতে হয়, ওনাদের প্রথম যেটা করতে হবে সেটা হলো চোখে চোখ ফেলে বুথ লেভেল থেকে তাদেরকে সংগঠন করতে হবে, এবং এফেক্টিভ সংগঠন। সংগঠন করলেই হলো না, একটা ভালো দিনে পতাকা তুলে দিলাম, একটা ভালো দিনে ফুল ফুলমালা দিয়ে দিলাম, এটা সংগঠন না। সংগঠন এমন করতে হবে সাধারণ মানুষ যাতে তাদের সাথে কানেক্ট করতে পারে। এই কানেকশানটা যখন তৈরি হতে থাকবে না, তখন আপনি দেখবেন যে নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট বুথে যদি আমাদের দখল এসে যায় যে কোনো দলেরই, তারা আগামী দিনে তাদের কাছে খেলাটা অনেক অন্য লেভেলে যাবে। তো আমি ওইটাই ফার্স্ট স্ট্র্যাটেজি, যদি ভারতীয় জনতা পার্টির কাজ নিয়ে বলেন।
না, একেবারেই অন্য একটি প্রশ্ন যা দর্শককুল থেকে ম্যাক্সিমাম সময় উঠে আসে এবং অনেকে মনে করে যে ভোট দেওয়া মাত্রই ভোটটা সেখানে পড়ে না, মানে ইভিএম এর কথা বলছি, ভোট দিলাম এক জায়গায় এক্সকে চলে গেল ওয়াইতে, এটা কি সম্ভব?
এটা না, আমি আমরা বলছি, আমি প্রচুর ডেটা সায়েন্টিস্টের সাথে কথা বলেছি, আমাদের পৃথিবীতে নিজেদের পেরোলে প্রচুর ডেটা সায়েন্টিস্ট আছে, তাদের সাথে কথা বলেছি, প্রচুর আমি ইলেকট্রো ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার্সদের সাথে কথা বলেছি, প্রচুর লোকেদের সাথে কথা বলেছি। প্র্যাকটিক্যালি এটা যে মেথোডোলজিতে ভোট হয় তাতে সম্ভব নয়। এটা বলছে, দেখুন রাজনীতি অ্যালিগেশনসের খেলা, আমি আপনাকে একটা অ্যালিগেশন দেবো, আপনি আমার একটা অ্যালিগেশন। আচ্ছা, যেই যেই জায়গায় অপোজিশন জিতছে, যেই যেই জায়গাগুলো BJP হারছে, তো সেই সেই জায়গাগুলো কি ইভিএমটা আলাদা কোনো কোম্পানি দিচ্ছে বা আলাদা কোনো জায়গা থেকে? সেটা তো নয়। সুতরাং যদি প্রসেসে BJP রিগ করে তাহলে সব জায়গাতেই নিশ্চয়ই করছে, তাহলে যেখানে হারছে সেখানে করতে পারছে না কেন? সেখানেও তো এক্স ওয়াই এর খেলাটা হচ্ছে। সেটা না, অ্যাকচুয়ালি এটা একটা অ্যালিগেশন হিসেবেই আমি ধরছি, কিন্তু যেভাবে ভোট হয়, হয়তো একটা ইন্ডিভিজুয়াল মেশিনকে আমি রিগ করতে পারি, মেশিনটাকে, ইন্ডিভিজুয়াল মেশিনকে, কিন্তু একটা সিরিজ অফ মেশিনকে রিগ করা বা একটা টেরিটরি বেসড মেশিনকে রিগ করা, সেটা সেটা প্র্যাকটিক্যালি ইম্পসিবল।
মারাত্মক অভিযোগ, মেশিন ইভিএম মেশিন হ্যাকও হচ্ছে, এই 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 সংক্রান্ত অভিযোগ।
এটা এটাই চন্দ্রায়ন চলে গেছে তো, চাঁদে চলে যেতে মানুষের সায়েন্সের প্রতি ভারতের লোকের প্রচুর বিশ্বাস এসে গেছে, জানেন তো। এবার সে বিশ্বাসটা কখনো কখনো তো আবার অ্যান্টিপোলিং হয়, উল্টো দিকে বইছে। তারা হয়তো ভাবছে সেই চাঁদে যখন পাঠাতে পেরেছি ইভিএমও একটা হয়তো বাড়িতে বসে বসে করা যায়। এটা প্র্যাকটিক্যালি সম্ভব নয়। মানে
তাদের মানে সেই রাকেশ রোশন নয়।
না না, হ্যাঁ, রাকেশ রোশন, এই তো আবার মানে বিপজ্জনক স্টেটমেন্ট। এ আরেকটা ভয়ঙ্কর জিনিস জানেন তো, জেতা খেলা হারিয়ে দিতে পারে যদি আপনি বিপজ্জনক এরকম স্টেটমেন্ট করেন। আমরা একটা কথা রাজনীতিতে খুব বলি, আমাদের ক্লায়েন্টসদেরও বলি, আমাদের লোকেদেরও বলি, যারা শুনছেন, যার যদি যারা রাজনীতি করতে চান বা করছেন তারা, তাদের জন্য বলছি, রাজনীতিতে না ফুল স্টপের থেকে অনেক বেশি দাম, দাড়ি থেকেও অনেক বেশি দাম হচ্ছে কমার। মাইক আপনার সামনে আছে মানেই আপনাকে কোনো স্টেটমেন্ট করতে হবে এটা নয়। আর রাজনীতিতে সাইলেন্স একটা নিজস্ব ভাষা। কোনো টপিক সম্বন্ধে যদি আমি চুপ থাকছি বা কোনো টপিক সম্বন্ধে আমি সাইলেন্স বজায় রাখছি, সেটাও কিন্তু একটা স্টেটমেন্ট, এবং এটা বুঝতে হবে।
সামনেই লোকসভা, একেবারে ঘাড়ের উপর আমাদের সকলের নিঃশ্বাস পড়ছে। সেই এই দু হাজার চব্বিশের লোকসভায় সব দল নেমে গেছে, যেরকম মণিপুর থেকে যাত্রা শুরু হয়েছে, আবার ন্যায় যাত্রা, রাহুল গান্ধী নিজে সেই যাত্রার নেতৃত্ব দিচ্ছেন। এবং সামনে লোকসভা এবং অমিত শাহ, মোদিজি, যোগীরা রাম মন্দির উদ্বোধনের কতটা কি ফল তারা তুলতে পারবে লোকসভায়, গোটা লোকসভার ছবিটা কি হতে চলেছে?
দেখুন, আমার একটা অদ্ভুত জিনিস দেখতে পাচ্ছি, সবাই হাঁটছে কিন্তু, মানে অনেকগুলো পলিটিক্যাল পার্টি একসাথে ফিটনেস ফ্রিক হয়ে গেছে, সবাই হাঁটছে। আপনার বামেরাও হাঁটছে, রাহুল গান্ধী হাঁটছে, BJP ও হয়তো সামনের দিনে হাঁটতে শুরু করে দেবে। তো সব মিলিয়ে একটা হাঁটাহাঁটির মধ্যে দিয়ে আছে। তো মানে কনগ্র্যাচুলেশনস, সবাই ফিট হন, এটাই চাই, দেশের জন্য ফিট হন, এটা তার থেকেও বেশি ইম্পর্ট্যান্ট। আগামী দিনে আমি আপনাকে খুব বায়েসড স্টেটমেন্ট করে লাভ নেই, সত্যিটা বলাটাই আমার ধর্ম, আমি সেটাই বলি। BJP অল আউট বেরোবে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর ইলেকশনসে, চ্যালেঞ্জ পাবে না। কারণ একটা পলিটিক্যাল পার্টি লড়ছে, তার বিরুদ্ধে যারা লড়ছে সেটা একটা কনসোর্টিয়াম লড়ছে, একটা মিলিতভাবে সবাই মিলে একত্রিতভাবে তার বিরুদ্ধে লড়ছে। হতেই পারে আমরা একটা কোনো ন্যারেটিভই তো এক হব, আমরা তো একটা সুতোয় গাঁথবো প্রতিটা পার্টির। আজকে মমতা ব্যানার্জির নিজস্ব কিছু ভিউ পয়েন্ট থাকতে পারে BJP র বিরুদ্ধে, ওয়াইএসআর রেড্ডির, জগন রেড্ডির এদের কিছু থাকতে পারে, আমরা স্ট্যালিনের কিছু থাকতে পারে, আমাদের আপের থাকতে পারে। তো এইগুলোকে একটা সুতোয় গাঁথার জন্যে যে সময়টা দরকার সেই সময়টা কিন্তু নেই। এবং যদি আমি প্রথম থেকেই লকেটটা ঠিক করে নিই যে যে মালার লকেটটা কি হবে, তাহলে কিন্তু মালাটা গাঁথা যায় না। মানে প্রথম থেকেই একটা বিশেষ পরিবার ধরেই নিচ্ছে যে আমরাই লিডিং জোনে থাকবো, তাহলে কিন্তু বাকি মালাটা কোনোদিনই গাঁথা হবে না। কারণ আজকের ডেটে ছোট ছোট যেগুলো রিজিওনাল পার্টি তাদেরও কিন্তু ইম্পর্টেন্স সাংঘাতিক। আপনি TMC কে পশ্চিমবাংলায় কোনোভাবে কেউ ইগনোর করতে পারে ভারতীয় প্রেক্ষাপটে? কোনোদিন করা সম্ভব না। তাদের একটা ভ্যালু আছে, তাদের কথা শুনতে হবে ইন্ডিজোটকে। কিন্তু সেই ইন্ডিজোট যদি না শোনে, দিনের পর দিন বিভিন্ন জোট বিভিন্ন রকম কথা বলে, বামেদের নিজস্ব একটা স্ট্যান্ড পয়েন্ট আছে এবং রেসপেক্টফুল স্ট্যান্ড পয়েন্ট আছে, প্রতিটা পার্টির একটা স্ট্যান্ড পয়েন্ট আছে, এবং সেই কথাগুলো নিয়ে একটা সূত্র তো গাঁথতে পারছে না, এবং গাঁথতে পারছে না বলে অটোমেটিক্যালি আপনাকে আমি বলি, যত দিন এগোবে এই ইন্ডি জোটের যেই এন্টায়ার মানে একটা কি বলবো একটা পরিমণ্ডল আছে, এটা ভেঙে পড়ে যাবে।
এবং আলটিমেটলি কী হবে, ছোট ছোট রিজনাল পার্টিগুলো নিজেদের মতো লড়বে ইকুয়েশনে, এবং তাতে কি হবে, তাতে BJP রই সুবিধা হবে। BJP তো end of the day N D A হিসাবে যত না এনডিএ হিসাবে BJP র সরকার করার খুব একটা প্রয়োজন পড়ে বলে আমার মনে হয় না। BJP ইন্ডিভিজুয়ালি এত সিট পেয়ে যাবে যে এনডিএ সাথে থাকলে good, very good, but N D A না থাকলেও আমরা সরকার করে দেবো, এই কনসেপ্টটা ওদের মধ্যে এসে গেছে। সুতরাং বাকিদেরকে বুঝে খুব তাড়াতাড়ি একটা ন্যারেটিভে এক জায়গায় এসে জেতার জন্য লড়তে হবে। যদিও আমার মনে হয় চব্বিশের ইলেকশনকে সামনে রেখে সময় খুব কম, নেই বললেই চলে।
তিনশো তিনশো পার হবে।
থ্রি ফিফটিন পার করবে। দেখুন, আমি একটা কথা বলি, কথাটা খুব একটু ভারতের ম্যাপটাকে সবার চোখের সামনে যদি আপনি আনেন, সাউথ ইন্ডিয়া আজকে BJP রিফিউজাল স্টেটে আছে, BJP কে নেই ধরে নিন, আমি তর্কের খাতিরে ধরলাম, কিন্তু লোকসভা ইলেকশানে সাউথ ইন্ডিয়া কিন্তু স্টেট ওয়াইজ যদিও BJP কে ইলেক্ট নাও করে, লোকসভা ইলেকশানে কিন্তু বেশ কিছু সিট দিতেও পারে। হিন্দি হার্টল্যান্ড চোখ বুজে BJP র দিকে চলে গেছে, ঠিক আছে। বেঙ্গল থেকে একটা কনসিডারেবল সাপোর্ট কিন্তু BJP পাবে। যদি সেগুলো পেয়েও থাকে, আগামী দিনে BJP নিজের দক্ষতাতেই three hundred ten plus seat পেয়ে যেতে পারে। যদি সেটা পায়, অটোমেটিক্যালি এনডিএ তিনশো চল্লিশ ক্রস করবে। যদি সেই ঘটনাটা ঘটে গিয়ে থাকে, আপনি বুঝতে পারছেন, মানে তাহলে কিন্তু যদি আমরা এখান থেকে যতই প্রেশার করি, অপোজিশন সিট ছাড়া বাকিদের কাছে কিছুই পড়ে থাকে না। সুতরাং ছোট বহু দল আজকে যারা ধরুন ইন্ডি জোটের আশেপাশে আছে, আমার বিশ্বাস তারা যে মুহূর্তে ভোটের রেজাল্ট বেরোবে বা ইনক্লিনেশনটা ক্লিয়ার হয়ে যাবে, তারাও ইন্ডিয়াতে চলে যেতে পারে। ইউ মানে আপনি কনফিডেন্টলি বলতে পারেন না যে তারা পুরোটাতে ইন্ডি জোটের সাথেই থাকবে, সেরকম চান্সও আছে।
এই রাজ্যের ক্ষেত্রে অমিত শাহ এসে পঁয়ত্রিশটি আসনের লক্ষ্যমাত্রা বেঁধে দিয়ে গেছেন, একেবারে পঁয়ত্রিশটা আসনে, সেই আসনে BJP লক্ষ্যমাত্রা স্থির করে লড়ছে, আর বাকি রয়েছে মাত্র সাতটা সিট।
আগেরবারে দুশোর মতো।
এই সাতটা সিটে তৃণমূল আবার কটাক্ষ করে বলছে আমরাই পাবো পঁয়ত্রিশ, বাকি সাতটা সিটে BJP কি করবে তাদের ব্যাপার, কি হতে পারে?
দেখুন কি হতে পারে সেটা তো সময় বলবে। আমি কিছু প্যাটার্ন কথাটা প্রথমেই বলছিলাম, সেটা আমি আপনাকে বলি। জেনারেল বাঙালি হিন্দু তারা কিন্তু BJP র প্রতি এতদিন খুব একটা প্রোঅ্যাক্টিভ ভোকাল পাওয়া যায়নি, মানে আমি BJP করি এরকম কেউ পাওয়া যায়নি। আপনি যদি একটু ব্যাপারটাকে ঘনীভূত করেন, একটু একটু ভালোভাবে ব্যাপারটার মধ্যে ঢোকেন, রাম মন্দির উদ্বোধনের পরে BJP র ব্যাপারে যেই নার্ভটা চলছিল সেটা কিন্তু আস্তে আস্তে বেঙ্গলে চেঞ্জের দিকটা দেখতে পাচ্ছেন। আপনি যদি একটু জেলা ভিজিট করেন, বিভিন্ন জেলা যেখানে ধরুন BJP করছে, তলায় তলায় করছে, মোটামুটি করছে, সেটা কিন্তু গত দু তিন দিন দিয়ে তার হাওয়াটা চেঞ্জ হয়েছে। কারণ আমাদের কাছে তো বহু জেলার রিপোর্ট আসতে থাকে, তাতে আমরা যেটা বুঝতে পারছি যে আগামী যত দিন যাচ্ছে BJP র যে যেটা এক সময় ধরা হচ্ছিল পাঁচটার বেশি সিট পাবে না, একুশের পরপরই একটা ভাইব তৈরি হয়েছিল, তারপরে হলো সেটা বারো চোদ্দোটা সিটের বেশি পাবে না। আজকের ডেটে আমি বলছি গতবার যত সিট পেয়েছিল তার আশেপাশে বা তার থেকে বেশি পেলেও অবাক হবেন না।